হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি সুন্দর একটা রেসিপি। দেখো, শীতের সকালে একবার টসটসি টমেটো নিয়ে হাজির হয়ে গেছি। টমেটোগুলোকে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। জানো তো, বাড়িতে যখনই টমেটো আসে তখনই আমার জিয়ার কথা মনে পড়ে। কর্তামশাইয়ের সঙ্গে যখন প্রথম আমি কলকাতাতে আসি, জিয়া আমার পাশের রুমে থাকতো। জিয়া সবসময় ফেভিকুইকের মতো আমার সঙ্গে চিপকে থাকতো। যখনই আমি টমেটোর এই রেসিপিটা বানাতাম জিয়াকে দিতেই হতো, কারণ জিয়ার এটা খুব পছন্দের একটা রেসিপি। আর জিয়া এই রান্নাটা আমার হাতে খেতে এত পছন্দ করতো আমি বলে বোঝাতে পারবো না। তাই জিয়া একদিন লুকিয়ে তিন কিলো টমেটো কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে। আমি তো অবাক হয়ে গেছি, জিয়া তুমি এত টমেটো দিয়ে করবেটা কি? তারপরে রাত দশটার সময় হঠাৎ জিয়ার রুম থেকে আওয়াজ আসছে চিৎকারের। আমি আমার কর্তামশাই দুজনে দৌড়ে গেলাম জিয়ার রুমে। গিয়ে দেখি তিন কিলো টমেটো কেটে পুরো ঘর ছড়ানো রয়েছে। কি ব্যাপারটা হয়েছে কিছুই বুঝতে পারছি না। জিয়ার হাজব্যান্ড বলছে, দেখো আমি সকালবেলা গ্রামে যাব বাবা মায়ের একটা দরকারে বাবা মায়ের কাছে। তো জিয়া চাইছিল এই টমেটোর সুন্দর রেসিপিটা তার শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবে বলে, তাই এতগুলো টমেটো কেটেছে। আর ওর বর বলেছে যে এতগুলো টমেটো কী হবে, তুমি একটুখানি করে দাও, আমি একটা কৌটোর মধ্যে ভরে নিয়ে যাব। তো এত টমেটো আমি নিয়ে যাবো কিসে? আর জিয়া যেহেতু জানে যে এই টমেটো রেসিপিটা অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়, তাই ও এত সুন্দর ওর খেতে লাগে, তাই আমার কাছ থেকে শিখে ও খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করেছিল এবং শ্বশুর শাশুড়ির জন্য গ্রামে পাঠানোর চেষ্টা করেছিল। কিন্তু তার সেই দাম তার বর দেয়নি। তার বরের মনে হয়েছিল যে এতগুলো টমেটো চাটনি আমি কী করে নিয়ে যাব। তো আমার ওর সেদিনের কষ্টটা আমি বুঝতে পেরেছিলাম, কারণ কেউ যদি নতুন কিছু শিখে কাউকে খাওয়াতে চায়, সেটাই যদি বাধা পড়ে না, মন থেকে সত্যি মানে খারাপ লাগে। কিন্তু ও এতটা পরিমাণে টমেটো কেটে ফেলেছিল যেটা আমাদের ধারণার বাইরে ছিল। কিন্তু ও তো খামখেয়ালি করেছিল, কিন্তু তার খামখেয়ালির দামটা কেউ না দিলেও সেই টমেটোর কিছুটা অংশ আমি তুলে নিয়ে জিয়াকে আবারও মাথা ঠান্ডা করে কিছুটা জেলি চাটনি বানিয়ে দিয়েছিলাম জিয়ার শ্বশুর শাশুড়ির জন্য। সেটা আবার জিয়া নিজের হাতে করেছিল, পাশে আমি বসেছিলাম। তারপরে কি দুদিন পরে যখন জিয়ার কর্তামশাই বাড়ি থেকে ফিরে, জিয়ার শাশুড়ি নাকি খুব খুব প্রশংসা করেছিল এই জেলি চাটনি। সত্যি কথা বলতে এই জেলি চাটনি না যেমন দেখতেও সুন্দর হয়, তেমন খেতেও খুব সুন্দর হয়। এই চাটনিতে যেহেতু মানে প্রথমে একটু জল দিয়ে শুধু চিনিটা ফোটানো হয়, চিনি রসের মধ্যে পুরো জেলি মানে চাটনিটা ফোটে, তার জন্য পুরো টমেটোটা জেলি জেলি হয়ে যায়, খেতেও অসাধারণ হয়। আর এতে বেশি কিছু মশলা লাগে না, পাঁচ ফোড়ন আর জিরে, শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল হলেই হবে, আর কিছু লাগবে না। এটা ধরো আচারের মশলা যেমন হয় তেমন করে ভেজে গুঁড়ো করে নিলাম। তারপরে জেলির চাটনিটা এরকম ফুটে উঠলে লাস্টে একেবারে শুকনো শুকনো টাইপের হবে এটা। উপর থেকে একটু মশলা ছড়িয়ে দিলাম। মশলাটাকে ভালো করে আবার খুন্তি দিয়ে পুরোটা নেড়ে নিতে হবে। আর একটা খুব স্মেল আসে ভাজা মশলা, জানো তো, আর স্মেলটা না খুব খুব ভালো লাগে, খেতেও যেমন টেস্টি হয়। দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর পুরো জেলি হয়ে গেছে। তার জন্য জিয়ার এত পছন্দ ছিল। আর আমি যখনই বাড়িতে কোনো দিন টমেটো রান্না করি তখনই আমার এই রান্নাটা ফেভারিট লাগে। তুমি যে কোনো সবজির খাওয়া মানে ভাত খাওয়ার পরে, যে কোনো সবজি দিয়ে ভাত খাওয়ার পরে এটা যদি লাস্ট পাতে পড়ে যায় না, উহু হু হু জমে যাবে পুরো। দেখো জিভে জল আনার মতো একটা সুন্দর রেসিপি। আচ্ছা তোমাদের জিভে জল আসলো তো? আশা করি সবারই জিভে জল এসছে। টক জাতীয় জিনিস দেখলে আমাদের জিভ দিয়েই তো জল আসে, তাই না? আর এটা হয়েছিল খেতে একেবারে ফাটাফাটি। তাহলে তোমরা দাঁড়িয়ে কেন, ঝটপট করে যাও আর বাড়িতে এরকম একটা টমেটো জেলি চাটনি বানিয়ে ফেলো। আমি তাহলে আজকে যাই, পরে দেখাবে অন্য একটা ভিডিও।